হামলা চালিয়ে পুলিশের গাড়ি থেকে ছিনিয়ে নেওয়া পাবনার সুজানগর উপজেলা আওয়ামী লীগ সভাপতি আব্দুল ওহাবকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার ৫ ফেব্রুয়ারি সকালে সুজানগর উপজেলার ভায়না ইউনিয়নের মথুরাপুর এলাকার গাজনার বিলে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। আব্দুল ওহাব সুজানগর উপজেলার সাবেক চেয়ারম্যান এবং সাবেক পৌর মেয়র। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় করা মামলার পলাতক আসামি। সুজানগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি গোলাম মোস্তফা বলেন, আব্দুল ওহাব গাজনার বিলে একটি বাড়িতে লুকিয়েছিলেন। গোপন সংবাদের ভিত্তিতে সকাল ৭টার দিকে অভিযান চালিয়ে ওহাব সহ দুজনকে গ্রেপ্তার করা হয়। এর আগে ওই ঘটনায় ১১ জনকে গ্রেপ্তার করা হয়েছিল। এর আগে শনিবার ২ ফেব্রুয়ারি বিকালে নিজ এলাকার সুজানগর পৌর এলাকার মথুরাপুর হাই স্কুলের সামনে আব্দুল ওহাবকে গ্রেপ্তার করে পুলিশ। সঙ্গে সঙ্গে জয় বাংলা স্লোগান দিয়ে হামলা করে পুলিশের গাড়ি থেকে আব্দুল ওহাবকে ছিনিয়ে নেন আওয়ামী লীগ নেতাকর্মীরা। এ ঘটনায় পুলিশের ৮ সদস্য আহত হন। ঘটনার পরদিন ৬৪ জনের নাম উল্লেখ করে অজ্ঞাত ২০০ থেকে ৩০০ জনকে আসামি করে মামলা করা হয় এবং অভিযান চালিয়ে ১১ জনকে গ্রেপ্তার করা হয়।